সৃষ্টি কোচিং সেন্টারের উদ্যোগে পিঠা উৎসব চলছে। এই মুহূর্তে আমি কোচিং সেন্টারের শিক্ষক সার্ভের কাছে কাছে জানতে চাই সব বিষয় নিয়ে।
আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য এসব দেশ বদলায় পৃথিবী বদলায়, এই এই বক্তব্য নিয়ে আমাদের কোচিং সেন্টার থেকে এবার উৎসব পালন হলো পঁচিশ সালের পঁচিশে জানুয়ারি সৃষ্টি কোচিং সেন্টারের উদ্যোগে আমাদের ছোটো মনেদের পিঠা উৎসব, এবং সবাই অংশগ্রহণ করেছে। আমরা সবাই আনন্দের সাথে উৎসবটা পালন করছি। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, পিঠে উৎসবে আছে শীতের রুটি, হাঁসের মাংস স্পেশাল, তারপর জামাই পিঠা, তারপর পাটিসাপটা, তারপর হচ্ছে এই ঝিমাই পিঠা, আরও অনেক পিঠা আছে। সবাই এখানে অংশগ্রহণ করছে, ছোটো মনিরা, সবার জন্য অংশগ্রহণ। ধন্যবাদ সবাইকে।
এমনি দৌড়ালি।
নাম দিতে লাগ
ও লিখেছি দশ টাকা গাই দিছি, দে পাঁচ টাকা দে,
না না দশ টাকা
পাঁচ পনেরো টাকা।
না।
এখন দাঁড়াই থাকুন, দাঁড়াই থাক, খুলে তো না, খুলতে হবে না, আমি ধরে রাখ। হ্যাঁ হ্যাঁ।
সাত
আশা করি প্রতি বছর এমন হওয়া উচিত। পিঠা উৎসবে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
জি, আসসালামু আলাইকুম। এখানে স্কুলে পড়ুয়া শিক্ষার্থীদের ছোট ছোট বাচ্চাদের যে উদ্যোগ, এটা আমার কাছে খুব ভালো লাগছে। পিঠাগুলো খুব সুস্বাদু, শীতের পিঠা আমার কাছে খুব ভালো লাগছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই উদ্যোক্তা এবং শিক্ষার্থী সবাইকে।
হুম। হ্যাঁ।